ভাইয়া আর জোটক কি দিতাম হবে?
ওরিব দা, ওরিব দা, আজ ওরিব চাই।
ওরিব দিম না?
দ দ।
সময় নেই তো না?
হ্যাঁ, ওরিব দা।
আসলে ঠিক আছে। স্বর্ণ তো লয়।
হ্যাঁ।
আনে ভাই।
ঠিক আছে।
ওরিব। আচ্ছা, বেগুন ওরিব হদ দে। ঠিক আছে, ওরি হইবে না বউ হইবে? জিয়ান খুশি বাঁচি লইবে।
বাঁচি লইবে।
হনয় সুবিধা নাই।
আই।
ফোজা জিবে ফাতল লইব তোমার হঙ্গত লয় ভাই।
আই.
তোল্লা জিবে হসাই হইবে বাঁচি লইবে জটক
মনের মানুষ।
আর বয়স বেশি নয় না, হরির পক্ষে আমি গেলাম,
I I.
বউয়ের পক্ষে তোমায় দিলাম। কি বলিবা বলো চাই?
আই.
অমাইসের দি গরতানি গরত বলে শান্তি নাই,
শান্তি নাই।
কাম খরচ নগরিব, সশরীরে কাজের অর্ডার দিব।
আই. আই.
আমরা তবে দেখতে পাই ওরা হাজার হাজার ফ্যামিলিতে চলিতেছে এই ধরায়।
এই ধরায়।
ওরে কি করিবা বলো তুমি আসরের প্রাণে এসো।
মনের মানুষ।
হতরি ওরি মরিসারা সরি।
সরি।
আ তো দুঃখ লাগ দেইবে ফইলে সাথ হইছে আই তারা সিদি ফইলে সাথ এখন এখন সিদি ফইলে সাথ থদ মানুষ দি এসি বার গম মানুষ দি হইলে আত সেবা করার ইবা হার এই যে এই আইসি মোড় মারা ফইলে সাথ দেখি অমাংস জি আই অমাংস জি হইলো আই আর ওরে দেখতারি, কিন্তু আর ওর একখান অভ্যাস রাখো বাজে আর ওর জিবে ফোয়া আর গসাই দিয়ে জামাই শিপে ইবে হন মানুষের ফোয়া ন
মানুষ। ইয়ে হইতে রে। আইসি না। হ্যাঁ। I I.
গরর হতা বারে হয়।
বারে হয়।
এল্লা ফোয়াক বিয়ে কিনলে
I I.
বউয়ে না ফোয়া বিয়ে বউ ওরি কে হতাই তো চাই ইসে হতা।
আই. মনের মানুষ।
কি বেয়াদব দেখো না অবস্থা।
আইয়া বউ তোরা আছে হুয়া।
বউ বলে হুয়া বিয়ে, ওরিয়ে বলে কোথার কোথার দেখার কারণ নাই না দাদা।
ওরি বলে কোথার হ্যাঁ হ্যাঁ।
এবার তো নোয়া মেয়ে ভুয়া যে কোনো সময় বাচ্চা প্রসব ন করে।
না করে।
হরির তো আগে হাত নষ্ট কই এবার নোয়া যে এবার ডরার, কোনো মরি যাবে বলে ডরার, তো এবারে হরিয়ে সহজ দেয় যাব একান রসিদর কত একান জোরে জোরে কোতন দে আল্লাহ রে।
ওই।
তো শিখে দিয়েছে অসুবিধার কি হয় ভাই? এ তো ভালো লাগে করে যায় না, খারাপ তো ন করে।
ওরি ফুরন জিনিস দে, ওরি ওরি ফুরন জিনিস দে।
হরি তো পুরান তো তোরা শিখাই দিয়েছে অসুবিধা না বেয়াদব করতো না। তোর আমার সাথে গিলা করলাম যে তাই ঘুমুত্তন উঠিব দিনে 10টা বাজে।
হ্যাঁ। 10টা বাজে।
হ্যাঁ, শাশুড়ি ঘুমত্তন উঠিব, উঠান টুটান ঝাড়ু দিব, গদ্দুয়া ঝাড়ু দিব, ওই তাই সাপের মেয়ে পতায় ঘুমত্তন উঠিব।
হ্যাঁ। হ্যাঁ। উঠিব।
বিশ্বাস করো ভাই, আঁর ফোয়া ঘরে নষ্ট গরি ফেলি তাই।
নষ্ট মানে?
হ্যাঁ, কান ফুসানি দি দি ফোয়া বরবাদ গরি ফেলি।
বরবাদ দি ফোয়া বের তো 10, 11টা বাজে উঠতো না যায়।
হ্যাঁ। কিল্লাই উঠতো না যাচ্ছে?
তেই না জানে।
বিছানা চিবি ধরে যে। আমার তাল্লাই উঠি ন পারের।
হয়, হয়।
আমি তোমায় বলতে চাই, ওরা সুন্দর মতো চলাফেরা করিবে এই পাড়ায়।
আহাই। আহাই।
তইলে না মানুষ তোমায় সম্মান দিব এই ভুবনে।
সম্মানের মান।
আসলে আঁই ভুল গরি দি, ইতারা ঘরত আইয়েরে না আম্মা বিয়ার আগে ঠার হইয়ে।
হয়।
আম্মা যেদিন ইবারে আঁরে গছাই দে। ইবারে হদ্দে, ইবে আঁর ঝি নয়, আজিয়াত্তুন লতি ইবে অনর ঝি।
অনর ঝি।
মানে আম্মা মানি, হ্যাঁ। ইবার কি হদ্দে?
বেয়াইন, বেয়াইন।
ইবার বেয়াইন নন না? ইবার গছাই দিয়ে দে হারে? ইবা হদ্দে, ইবা আম্মা হদ্দে, আঁর ঝি ইবা গছি লইয়ো না। ইবা আম্মারে কি হইয়ে হইতারে না? তোঁয়ার ঝি আগে আঁরে গইস্যে না সব। ফইল্লা সাদত। তো আর ঘুরে ঘুরে হদ্দে হদ্দে, ইবা তো হনো জাত নয়।
ওই, ওই।
এই দিন টের ফাইয়ে নিশ্চয়।
নিশ্চয়।
আঁই যেন দিলে হরাফ অইয়ে মুই। হ্যাঁ। তোঁয়ার ফেট হরাফ দিয়ে ন হই, তোঁয়ার ফোয়ানা ঘুমত্তু উইট্টো ন দিলো। হ্যাঁ। আঁই যেত্তে ফজর তোঁয়ার ফোয়ার ঘুমত্তু উইট্টো, তোঁয়ার ফোয়া তো ঠাস গরি আঁর দুয়া সোয়াব দম।
সোয়াব দিয়া,
না, তুই ন মাইত্যো।
না, আবার ন মাইত্যে বলছে।
আমার তুই ন মাইত্যো।
না, তুই মানুষের কি বলতো কি, আঁর ফেট খারাপ মানে ইবা কি জিনিস?
হ্যাঁ।
কিরে বা, তুই পায়খানা হচ্ছে না?
সব তাহার বাদ।
তো তুই আর ফেট খারাপ বলি কিল্লাই বলি যে?
হ্যাঁ, ইয়ে হইতে রে।
কিরে দাদা, আর যদি ফেট খারাপ হইতে যায়, তাহলে আঁর ফুয়া এবারে মাস্টার ডিগ্রি পাস করাইতাম না?
ইয়ে হইতে সাহেব হাজে ফুয়া না নে ভাই।
আঁর ফুয়া এবার মাস্টার ডিগ্রি পাস করাইলাম, এক্কান ভালা চাই চঅরি দিলাম। ইয়ে তুই আইবার পরে আঁর ফুয়া এবার বরবাদ যার।
বরবাদ যার মানে?
হ্যাঁ, এই তার এক্কান চঅরি দিলাম তো 1,20,000 টাকা বেতন। হ্যাঁ। ইয়ে এই লক্ষ্মী শাড়িটা আনিবার পরে, হ্যাঁ। এই বেয়াদবি করে আনিবার পরে আঁর ফুয়া চঅরি উদ্দে গিয়ে।
সরি তো স্যার।
গিয়ে উঠে গিলে। হ্যাঁ। ডিউটি হইছে তার দিনে 9টার তন, তার ঘুমত্তুন তুলে দিনে 10টার তন।
10টার তন।
তারে বেহুশ গরি ফেলাই রাখে।
ইন অইলদে সম্পূর্ণ মিথ্যা হতা।
কি হয়?
আঁর বড় তো কোনো সসম্পদ আছে, বুইজ্জো না বাজি?
হ্যাঁ।
ইতাত্তুন আঁর বড় সসম্পদ তো মাইফুয়া দুনো তো লোক গইলা যেত বাজে।
হ্যাঁ।
আঁর বড় কাঠল বাগান আছে, সেগু কাঠল লই।
হ্যাঁ।
আর বাজলে এক কাছে আম লই।
আম লই।
আর বার লইলে আঁই দুয়ো মৌসম্বি লই।
হ্যাঁ।
আর বাজলে হদু আনার লই।
হ্যাঁ।
বেগিনের বাগান আনার লই। মানে ফইত্তবার গাট্টি ফুরাই আনি, আর ওরে হয়তো অবো খেয়ে নিয়ে গাট্টি ওর সামনে করে দি।
হ্যাঁ।
আমার হন দিলে খুশি হয়।
হ্যাঁ।
আর দিন কিছু ন ফেই, আর দুয়ো সত বইন, আর দুয়ো মত বইন ফেই।
ওই যে।
ও ভাই, আপনার আঙ্গুর আনি নেওয়া পারিতিও।
হ্যাঁ।
এই সেরি বলবে, সার ওরি হদে কি নিয়স? আর হদে আর কিছু ন ফেই, আমার এই সেরি ওর নিদি। অন্য হদুন কি? আহার দুয়ো সত বইন, সেগো মত, হয় দূর জাড়ান কি লেড়ানো। রাত আবার হানা যায় তো ন পাই। এদিন দিনটা বড় গুগ্গই গুগ্গই আঁরে হতা হইয়ে। চেহারা সুরত পুরান বালতির তলাত ডইল্যা গরি ফেলাইয়ে।
গরি ফেলাইয়ে।
ইবা অইলদে লুভি ভাই।
ভাই।
হাইত ফাইল্লে ভালা, হাইত ন ফাইল্লে ফালা। ইবার মতো হারাপ মাইয়াফোয়া নাই।
নাই।
তুই যদি একদিন আঁরে যদি ফজর তুলিয়ে রে, তোঁয়ার ফোয়া ন ডাহিল না, তুই হবি আম্মু, ঘুমত্তু উডো, তাহাজ্জুদ ফরা তোঁয়ার জীবন তুই হসাই।
উডো, উডো, উডো।
উঠিবি না?
তুই হনোদিন এক ওয়াক্ত নামাজ ফরিবি?
আল্লাহর কসম উঠিবি।
ইবা বুড়ো হালে, এই যে পর্যন্ত এই বুড়ো হালে ইবা কুড়া ছিল না দবা।
ইবে এই পর্যন্ত রিমোট লইয়ে বইতা হ্যাঁ ভাই।
ঠিক আছে, আজিয়া তো নইতে বালা হইব, তাহাজ্জুদ পড়িব ভাই।
ভাই।
ওরে আজকে যারা কবি গান দিয়ে তাদের কথা বলো চাই,
বলো চাই।
আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদের জীবন সুখী হয়।
হায়। হয়।
ওরে এই ফরিয়াদ কবুল করো আল্লাহ তুমি যে নিশ্চয়।
আসলে 3:45 প্রায়, এখন তাহাজ্জুদ পড়ে মানুষ, তাহলে আপনারা একটা সরকার একটা নিয়ম করে দিয়ে এখন করতে 4টার আগে গান শেষ করা ফুরিয়ে দিয়ে, এক সময় তো দিনে 10টা 12টা চললে, কারণ এখন একটা সরকারি ভাবে একটা নির্দেশ করে দিয়ে দেয়, মানুষ তাহাজ্জুদ পড়ে দেয়, অনাহার যদি গানের হারার নামাজের করতে আমরা বেগুন গুনাহগার হই। তেতাল্লাই আজ আনোয়ার ভাই আর জাহেদ ভাই, তাহের ভাই, আরো যারা যারা আছে কষ্ট করে একটা কবি গান, হেলাল ভাই আর হেলাল ভাই কষ্ট করে একটা গান চেষ্টা করি কি ভালো কিছু হবে, তারপরে মজার চলে যদি আর এখন হঠাৎ ওনার মনত কষ্ট ইয়ে নিজের সন্তানের মতো ভাইয়ের মতো ক্ষমা করিবেন, কারণ ক্ষমা মহত্বের লক্ষণ। এবার আল্লাহ বলো, রসুল বলো, মুসলমান মসজিদে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, যাদের মা বাপ বেঁচে আছে সেবা করবে সর্বদাই, মা বাপ হয়েছে জাহেরে খোদা, যার গুণে আল্লাহ করছে ফায়দা, আল্লাহ বলে রসুল বলে মিললাম দুইজনে
চলো। ভাই। সর্বদাই। ভাই। করছে ফায়দা।
এক সমাজের মানুষ মধুর মিলন।
আহাই, এবার ফুলের মালা দেব গলে রে বন্ধু, মানুষ মানুষের বন্ধু, ফুলের মালা দেব গলে রে বন্ধু, আমার কোলেতে বসাইয়া তোমায় হৃদয়ে বসাইয়া, আমারে যাইও না ছাড়িয়া, যাইও না,
ওরে কোলেতে বসা যাইও না, যাইও না বন্ধু রে, আমারে যাইও না।
এই ফুলের মালা দেব গলে রে বন্ধু, ফুলের মালা, ফুলের মালা দেব গলে রে বন্ধু, কোলেতে বসাইয়া আমার হৃদয়ে বসাইয়া, আমারে যাইও না ছাড়িয়া, যাইও না, যাইও না
বন্ধু রে আমারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।